Hello guys, good morning সবাইকে, welcome to my new vlog. সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে Eid Mubarak. গাইস, একটু আগে ঘুম থেকে উঠেছি এবং ঘুম থেকে ওঠার পর প্রথমে গোসল শেষ করলাম। গোসল শেষ করে ঈদের পোশাক আদি পরিধান করলাম। আর এখন একটু পরে নাস্তা খাবো। আর আপনারা হয়তো গাইস শুনতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে যে মসজিদের ধ্বনি শোনা যাচ্ছে, যে হুজুর বয়ান দিচ্ছেন। আর আমাদের এখানে ঈদের জামাত হচ্ছে 7:30। এখন আমি বাসায় যাব। বাসায় যাওয়ার পর ঈদের সন্দেশ যেগুলো আছে আমার আম্মু এবং আমার ছোটো বোন যেগুলো তৈরি করেছে, ওই সবগুলা ঈদের সন্দেশ খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমার আব্বু, আমার ভাই সবাই মিলে আমরা মসজিদের দিকে রওনা দিব। গাইস, এইমাত্র ঈদের জামাত শেষ করে বাসায় চলে আসলাম এবং এখন আমাদের গরু কুরবানি দেওয়া হবে। আপনারা সবাই সাথে থাকবেন এবং সবাই দেখবেন। গাইস দেখেন আমাদের কামাল ভাই আমাদের গরুটি নিয়ে যাচ্ছে এবং দেখেন এই গরুটি আমরা আজকে কুরবানি করবো আল্লাহর রাস্তায়। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের এই গরুটি আমরা যে কুরবানি দিচ্ছি আল্লাহ তাআলা যেন কবুল করে। আর গাইস, আমি আরেকটি জিনিস বলতে ভুলে গিয়েছি, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে এই যে আমার ঈদের যে পোশাক, আমি যে পাঞ্জাবি ধারণ করেছি, এই পাঞ্জাবিটা আপনার কাছে কেমন লাগছে। অবশ্যই এই পাঞ্জাবি আমার আব্বু এবং আম্মু আমাকে ঈদের উপহার দিয়েছেন। অবশ্যই কমেন্ট।
গাইস, এইমাত্র আমাদের গরু কাটা শেষ হয়েছে এবং আমাদের এখানে যারা গরিব লোক রয়েছে, যাদের জন্য এই কুরবানিটা দেয়া, তো তারা আমাদের এখানে উপস্থিত হয়েছে এবং সবাইকে আমরা খুব সুন্দরভাবে ভাগ বাটোয়ারা করে যার যে প্রাপ্য তাকে সেই প্রাপ্যগুলো আমরা বুঝিয়ে দিয়েছি। বিশেষ করে গাইস, আমাদের এই সিলেটে আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি দিচ্ছে। ঈদের দিন আল্লাহর রহমত আমাদের এই সিলেটের মধ্যে পড়েছে। আর গাইস, প্রকৃতি অনেক সুন্দর, অনেক নিস্তব্ধ। আর আকাশের দিকে গাইস আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আকাশ কালো হয়ে আসতেছে, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। আর হালকা হালকা সূর্য উঠেছে। গাইস, আমরা ছোটোবেলা কিন্তু ঈদ পেয়েছি এবং রমজানের ঈদ পেয়েছি, তারপর হচ্ছে কোরবানির ঈদ পেয়েছি। কিন্তু এই ঈদের মজাগুলা কিন্তু যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু ফুরিয়ে যাচ্ছে। আর বর্তমান সিচুয়েশনে যারা ছেলে মেয়ে ঈদ পাচ্ছে, আমার মনে হয় আমরা যতটুকু আনন্দ করেছি বা ঈদের যে আমেজগুলো আমরা পেয়েছি, এই আমেজগুলো কিন্তু বর্তমান সন্তান বা যারা জন্মগ্রহণ করেছে তারা হয়তো পাচ্ছে না। আর বিশেষ করে হচ্ছে আগে গাইস হয়তো আপনারা জানেন যে রোজার ঈদ হলে বোঝাই যায় যে রোজার ঈদ চলতেছে, কোরবানির ঈদ হলে বোঝাই যায়। আর বর্তমানে এই জিনিসগুলো আসলে একদমই বোঝাই যায় না। যাই হোক, ঈদ তো ঈদই। গাইস, আমি বর্তমানে আমাদের ছাদের উপরে রয়েছি এবং প্রচণ্ড গরম লাগতেছে, যেহেতু রোদ নেই তারপরে কিন্তু গরম লাগতেছে। আর আকাশ মেঘলা করেছে, আপনারা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে যে ভিউগুলো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর গাইস, আগামীকালকে আমি বিভিন্ন জায়গায় বেড়াতে যাব এবং আমি কোথায় যাচ্ছি বা কোন জায়গায় বেড়াতে যাচ্ছি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং কালকে আমি হয়তো কোনো একটা জায়গায়, আমি বিশেষ করে কালকে চা বাগানে হয়তো যেতে পারি এবং চা বাগানে যদি আমি যাই অবশ্যই চা বাগান নিয়ে একটি blog তৈরি করব আগামীকালকে। আপনাদের প্রত্যেকের আগামীকালকে blog দেখার আমন্ত্রণ রইল। আর গাইস, এই যে কুরবানি ঈদ আপনাদের সবার কেমন কাটলো এবং কতটুকু আনন্দময় লেগেছে এবং সব কিছু আমাকে অবশ্যই আপনারা জানাবেন। এবং আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা আমাকে জানাবেন। আর গাইস, আবারও আপনাদেরকে বলে দিচ্ছি আমি সবাইকে আমার পক্ষ থেকে Eid Mubarak, আমার চ্যানেলের পক্ষ থেকে Eid Mubarak. টাটা, বাই।